আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে আমরা প্রান্তিক খামারিদের সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য প্রতিদিনই ছুটে চলেছি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের আড়াইসিদা গ্রামের সালাউদ্দিন ভাইয়ের খামারে। দর্শক বন্ধুরা, সালাউদ্দিন ভাই এই গরুটিকে দীর্ঘ একটি বছর যাবৎ লালন পালন করে এই গরুটা এখন নাম রেখেছে ভালোবেসে জামাইবাবু, জামাইয়ের মতো সাজিয়ে। এই যে দর্শক বন্ধুরা, আমরা ভিডিও করতেছি। তো জামাইবাবুকে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে কত টাকা দাম আগাচ্ছেন, এর ওজন আছে কেমন, কিভাবে লালন পালন করেছে সে সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শান্ত ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই সৌদি থেকে কবে আসলেন?
আসছি ভাই গত পরশু দিন বিকেলে।
গত পরশু দিন বিকেলে আজকে দেখা করতে চলে আসলাম। দর্শক বন্ধুরা, সালাউদ্দিন ভাই কিন্তু এখন সৌদি প্রবাসী। তো ভাই, আপনার সৌদির কাজ কাম কেমন চলতেছে?
জি ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই গরুটা আমরা রমজানে ভিডিও করে গেছিলাম, এখন এসে দেখে আরো অনেক সুন্দর হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ। আসলে আমার এবছর জানেন গরু তেমন বেশি একটা বড় নাই, যেহেতু দুই তিনটা আছে আর ছোট আছে, ইনশাল্লাহ এক্সট্রা একটু যত্ন হচ্ছে সেজন্য অনেক।
হুম আচ্ছা, আপনি তো সব সময় চেষ্টা করেন যে প্রতি বছর এক একটা বড় গরু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে একটা শখের কারণে রাখা।
আচ্ছা, এই গরুটা তো আমরা সংগ্রহ করছিলাম কুরবানির পনেরো দিন আগে।
হ্যাঁ, পনেরো থেকে সতেরো দিন আগে কেনা হয়েছিল গতবার।
আচ্ছা, আমরা এই গরুটা সংগ্রহ করছিলাম সোহেল ভাইয়ের কাছ থেকে। মাশাআল্লাহ, গরুটা হাইট আছে এখন কত?
হুম হুম। এখন আপনি তো কয়েকবার মাপছেন এবং আমিও মাপছি আনার সময় ছেষট্টি ছিল, হয়তো এখান থেকে একটু এদিক সেদিক হবে আর কি, ছেষট্টি ইঞ্চি।
আচ্ছা, যেহেতু ওয়েট বাড়ছে আপনার হয়তো চৌষট্টি পঁয়ষট্টি হবে।
হ্যাঁ, ওয়েট বাড়ছে হয়তো একটু, হ্যাঁ চৌষট্টি পঁয়ষট্টি পাবে।
আচ্ছা, গরুটা এখন ওয়েট আছে কেমন?
আসলে ভাই আমরা তো ভিডিও দেখতেছি সব জায়গায়, আপনার আপনাদের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে দেখতেছি। আসলে আমার স্কেল করা নাই, আমি ওইরকমভাবে বলবো না, তবে আমাদের ধারণা আপনার চোদ্দ মনের উপরে মাংস আছে, তো সেই হিসাব করলে আপনি ধরেন আটশো কেজির মতন লাইভ ওয়েট হবে, হয়তো এখান থেকে কম বা বেশি।
আচ্ছা, চোদ্দ মন তো এটা ভাই চোখ মুন যাওয়া না এসে হইব।
হ্যাঁ, এটাও আপনারা ধরেন কষাই যারা তারাই বলতেছে, হ্যাঁ ব্যাপারীরা যারা আছে আমাদের এলাকার, হুম
হুম আচ্ছা, কসাইরা যদি বলে তাহলে তারা আপনার ব্যবসার জন্য এক মন হাতে রেখে বলবো, এটা স্বাভাবিক।
রাইখাই বলে
আচ্ছা, তাহলে চোদ্দ পনেরো মন মাংস আছে মাশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর কুরবানি তো হয় সৌন্দর্য দেখে, আসলে মাংসের হিসাব করে কুরবানি দেওয়া যেত না।
জি জি, হয় না
একটা কুরবানি গরু আপনার দেখা গেছে অনেক সময় তিন হাজার টাকা কেজিও পড়ে সৌন্দর্যের উপরে।
পরে। হুম
বা এই গরুটা তো মাশাল্লাহ আপনি এক বছর প্লাস সময় ধরে লালন পালন করতেছেন, এক বছরের ভিতরে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
জি জি, না তেমন কোনো সমস্যা নেই। আসলে বলদ গরুগুলো না এরকম কোনো কিছু হয় না, সামথিং এগুলো ধরেন এই ঠান্ডা হয়তো বা এরকম একটু হয়, এগুলা কোনো সমস্যা নাই।
অসুখ বিসুখ হয় না মাশাল্লাহ, এগুলি কোনো সমস্যা না।
হুম,
আচ্ছা, এই যে গরুটা, এই গরুটা এখন কয় দাঁত?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কোন কি? তাহলে তো এটা আরো এক বছর লালন পালন করা যাবে,
জি ভাই, আমি নিজেই অবাক। হ্যাঁ, এটা ছয় দাঁত ছিল, আনার পরে দাঁত আর ভাঙে নাই, ছয় দাঁতই আছে।
দাঁত আর ভাঙে নাই। সালাউদ্দিন ভাই, এই গরুটা কি কোনো নাম রাখছেন?
জি ভাই, হ্যাঁ নাম একটা দেওয়া আছে ভাই।
কি নাম রাখছেন?
আসলে নামটা দিছে আমার গরুটা যে লালন পালন করে, আপনি তো জানেন আমি বাইরে থাকি, ও খুব শখ করে নাম দিছে জামাই বাবু।
হ্যাঁ হ্যাঁ, জামাই বাবু, এই জন্য জামাইয়ের মতো সাজাইছেন।
হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের মতো সাজানো হয়েছে।
তা পাত্রী কি রেডি আছে নাকি?
এটা তো ভাই প্রাতে ওলা গরু না, বুঝছেন?
আচ্ছা মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আশুগঞ্জের জামাই বাবু। তো ভাই, এই গরুটা বিক্রির জন্য দাম চাইতেছেন কত?
জি শান্ত ভাই, আমরা দেখতেছি আসলে অনেক জায়গায় আপনি ভিডিও করতেছেন বা অন্যরা করতেছে, এই সমস্ত বলদ সাত লাখ আট লাখ টাকা চাই। আমি এরকম চাইবো না, আপনি জানেন আমি কোনো সময় দাম বেশি চাই না। আমি ভাই এর দাম চাচ্ছি মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাচ্ছি।
সাড়ে পাঁচ লাখ টাকা। দামটাও তো একদম ছোট করে চাইছেন, কারণ এ পর্যন্ত যতগুলি ভিডিও করছি এরকম হাইরে এরকম স্বাস্থ্য একটা গরু এরকম দাম চাই নাই, দামগুলি বেশি চাওয়া হয়েছে।
হুম হুম হুম
সালাউদ্দিন ভাই, আপনার খামারে যদি আইসে এই গরুটাকে দেখতে চায়, একটু ঢাকা থেকে আসলে কিভাবে আসবে একটু বলেন তো।
এটা আসতে হবে আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ থানা, আশুগঞ্জ গোলচক্কর এসে আড়াইশিতার নাম বলে যে কোনো অটো সিএনজি নিয়ে আসবে এবং আমার খামারের নাম বলে অথবা আমাকে ফোন দিলে আমরা রিসিভ করব।
হুম আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven zero one six four four zero four nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরুটাকে দেখতেও পারবে বা আসর যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
আপনার প্রতি দোয়া রইল যেন জামাইবাবুর একটা দাম পান, আর আপনার উত্তর উত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ।